ভূতের গপ্পো না সত্যি।
ভিটে। তোমরা শুনছ ভিটে গল্পের তৃতীয় এবং অন্তিম পর্ব। ভিটের প্রথম ও দ্বিতীয় পর্ব যারা শোনোনি, একবার শুনলে আজ রাতে না পুরো সপ্তাহের ঘুম উড়ে যাবে। এটা একটা হাড় শীতল করা একটি গল্পের ধারা। তাহলে তুমি কি তৈরি এই ভয়ঙ্কর এবং রোমাঞ্চকর গল্পটি শোনার জন্য? গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো শুরু করি আজকের গল্প, ভিটে অন্তিম পর্ব। অনেকক্ষণ পর যখন অক্ষয়ের মায়ের জ্ঞান ফেরে, সে দেখে অক্ষয়ের ঘরের দরজার সামনে সেই তান্ত্রিকের গলা কাটা দেহ পড়ে, চারিদিকে দেওয়ালে মেঝেতে রক্ত পড়ে, সেগুলো শুকিয়ে গেছে। সেই তান্ত্রিকের মাথাটা দেয়ালের এক কোণে, কিন্তু তার চোখ এখনো খোলা, আর সে যেন অক্ষয়ের মায়ের দিকেই তাকিয়ে আছে। অক্ষয়ের ঘরের ভিতর দিয়ে আওয়াজ আসতে থাকে,
এবারে আমাকে কেউ আর আটকাতে পারবে না।
অক্ষয়ের বাড়ির সকলেই দুঃখে ভেঙে পড়ে এবং চিন্তা করতে থাকে এবারে তারা কি করবে, কারণ আর তাদের কাছে কোনো উপায় ছিল না। হিমাদ্রির বাড়ি করার সময় যখন এত কঙ্কাল উদ্ধার হয়েছিল তখন থেকেই সারা গ্রামেই ব্যাপারটা ছড়িয়ে পড়ে। কিন্তু পরে যখন অক্ষয়ের সাথে এই রকম ঘটনা ঘটে তখন আশেপাশের গ্রামেও এই খবরটা ছড়িয়ে যায়। কথায় আছে না, যখন সমস্ত দরজা বন্ধ হয়ে যায় তখন ভগবান অন্য দরজা খুলে দেয়।
ঠিক তাই হলো পরের দিন সকালে। একটা খুবই বৃদ্ধ লোক এলো হিমাদ্রির বাড়িতে।
তোদের এই ব্যাপারে আর চিন্তা করতে হবে না, আমি আছি। মাফ করবেন, কিন্তু আপনি কে? আমার পরিচয় জেনে তোর লাভ নেই। সকলের চিন্তা দূর করতেই এসেছি আমি।
কিন্তু কালই একজন নিজের প্রাণ হারিয়েছে। আমরা চাই না যে আমাদের জন্য কারোর কিছু হোক।
চুপ কর, এটা কেবল তোদের নয়, সকল মানব জাতির সমস্যা এটা।
সেই বৃদ্ধ লোকটা তাকে জানায় যে যদি কুহেলিকাকে এখনই না আটকানো যায় তাহলে ও অক্ষয়ের বলি দেবে এবং সে আবার এই পৃথিবীতে ফিরে আসবে এবং পুরো মানবজাতিকে নিজের অধীনে করবে। সেই বৃদ্ধ লোকটা হিমাদ্রিকে কিছু সামগ্রীর ব্যবস্থা করতে বলে। হিমাদ্রি সেগুলো আনতে গেলে বৃদ্ধ লোকটা সেই বাড়ির বাইরের চারিদিকে গঙ্গাজল ছেটায়। এবারে সে হিমাদ্রিদের বাড়ির ভিতরে প্রবেশ করে আর গঙ্গাজল ছেটাতেই সেটা নিমিষের মধ্যে মাটিতে পড়ার আগেই উবে গেল। ঠিক গরম চাটুতে জলের ছেটা মারলে সেটা পড়া মাত্রই নিমিষের মধ্যে বাষ্প হয়ে উড়ে যায়, কিছুটা তেমনই হচ্ছিল। এবারে হিমাদ্রি সেই সমস্ত জিনিস নিয়ে আসলে বৃদ্ধ লোকটা অক্ষয়ের ঘরের চারিদিকে হলুদ, সিঁদুর, গঙ্গাজল আর কিছু একটা ছাই মিশিয়ে ঘেরা বানায় এবং ঘেরার বাইরে অক্ষয়ের দরজার সামনে বসে আগুন জ্বালিয়ে যজ্ঞ শুরু করে। প্রথম কিছুক্ষণ সব ঠিকঠাকই ছিল, কিন্তু তারপর থেকেই সমস্ত কিছু পরিবর্তন হতে শুরু করে। তাদের বাড়ির বাইরে অন্ধকার হয়ে আসে এবং জোরে জোরে হাওয়া চলতে শুরু করে। এত জোরে হাওয়া দিচ্ছিল যেন মনে হচ্ছিল সমস্ত দরজা জানলা ভেঙে যাবে।
তোদের শিক্ষা হয়নি? আগেরটাকে যেখানে পাঠিয়েছি তোকেও সেখানে পাঠাবো।
সেই বৃদ্ধ লোকটা প্রথমে অক্ষয়ের ঘরের দরজাটা বাইরে দিয়ে ছিটকিনি দিয়ে দেয় এবং পরে কিছু মন্ত্র বলে এবং দরজার মধ্যে সিঁদুর ও হলুদ মাখিয়ে দেয়। হঠাৎ দরজার ভিতর দিয়ে একটা ভয়ঙ্কর আওয়াজ আসে, যেন মনে হচ্ছিল কাউকে খুব কষ্ট দেওয়া হচ্ছিল এবং সে ঘরের সমস্ত জিনিস এদিক থেকে ওদিক ছুঁড়ে ফেলছে। তাতে সমস্ত জানলা দরজা খোলা ছিল, কিন্তু অদ্ভুতভাবে তাদের ঘরের ভিতর কোনো ঝোড়ো হাওয়া প্রবেশ করতে পারছিল না। মিনিট খানেক এই রকম চলার পর সব শান্ত হয়ে যায়, চারিদিকে একেবারে নিস্তব্ধ।
মা, মা, দরজা খোলো, আমি এসে গেছি।
অক্ষয়ের মা ছুটে যায় দরজা খোলার জন্য, কিন্তু সেই বৃদ্ধ লোকটা তাকে আটকে দেয় এবং বলে, এটা তোমার ছেলে না, কুহেলির ছলনা।
<laughs> ছলনা, আমি ছলনা করছি। এবার তুই শেষ। শুধু দরজাটা খোল, খোল দরজাটা।
এবারে বৃদ্ধ লোকটা উঠে দাঁড়ায় এবং মন্ত্র বলে কিছু একটা অক্ষয়ের ঘরের দরজার দিকে ছুঁড়ে মারে। দরজাটা ছিটকিনি খুলে গেল। ঘরের ভিতর থেকে হেঁটে বেরিয়ে আসে। হিমাদ্রির মা বলে,
কুহেলিকা।
তা দেখে সেখানে উপস্থিত সকলে স্তব্ধ হয়ে যায়। হিমাদ্রির মা কুহেলিকাকে একদম কাছ থেকে দেখেছিল বলে তাই একবার দেখেই সে তাকে চিনতে পেরে যায় এবং হাওয়ায় ভাসতে ভাসতে বেরিয়ে আসে অক্ষয়।
অক্ষয়ের কোনো জ্ঞান ছিল না, সে কেবল হাওয়ায় শুয়েছিল। কুহেলিকা সেই গণ্ডির সামনে এসে দাঁড়িয়ে যায়, কিন্তু অক্ষয় সেই গণ্ডির বাইরে বেরিয়ে আসলে হিমাদ্রি তাকে ধরে নেয় এবং কিছুক্ষণের মধ্যেই তার জ্ঞান চলে আসে। তারপর সেই বৃদ্ধ লোকটা তাদের বলে যে তারা যেন এই বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যায়, কারণ যেহেতু কুহেলিকাকে এবং সেই বাচ্চাগুলোকে এইখানেই পুঁতেছিল, তাই এখানে কুহেলিকার শক্তি সব থেকে বেশি এবং সে কুহেলিকাকে এইখানেই এই বাড়ির মধ্যেই সারা জীবনের জন্য আবদ্ধ করে রাখবে, যাতে ও আর কোনোদিনও কারোর ক্ষতি না করতে পারে। তখন হিমাদ্রি সেই বৃদ্ধ লোকটাকে কিছুটা কৌতূহলবশত জিজ্ঞাসা করে যে সে কে এবং এই দুঃসময়ে সে না আসলে হয়তো তারা অক্ষয়কে কোনোদিন ফেরত পেত না।
আমি হলাম তারই সেই দুর্ভাগ্য পিতা যে তোমার ছেলেকে ধরেছে।
মানে কুহেলিকার পিতা। এখানেই শেষ হলো ভিটে। যদি তোমাদের গল্পটা পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই লাইক এবং কমেন্ট করো, আর এরকম আরও রোমাঞ্চকর গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।